টানা বৃষ্টিতে জলমগ্ন আরামবাগের একাধিক গ্রাম, ডুবে গিয়েছে রাস্তা থেকে চাষের জমি, একাধিক বাড়িতে ঢুকেছে জল। একটানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে আরামবাগ মহকুমার একাধিক নিচু এলাকা। আরামবাগ ব্লক ও পুরসভা অঞ্চলের চাষের জমি, কাঁচা রাস্তা, এমনকি অনেক একতলা ঘরেও জল ঢুকেছে। হাঁটু জল ঠেলে চলাচল করতে হচ্ছে সাধারণ মানুষকে। উঁচু এলাকা থেকে নেমে আসা বৃষ্টির জল নিচু অঞ্চলে ঢুকে অবস্থা আরও জটিল করে তুলছে। বিশেষ করে আরামবাগের বলুন্ডি, ভালিয়া, তেলুয়া, মলয়পুর সহ বেশ কিছু গ্রামে জলবন্দী হয়ে পড়েছে এলাকার মানুষ। মাটির বাড়ির ভেতরেও ঢুকেছে জল। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে ওই সমস্ত বাড়ি। জীবনের ঝুঁকি নিয়ে আর তার মধ্যে বসবাস করছেন ওই বাড়ির সদস্যরা। জলমগ্ন হয়েছে ভালিয়া কালী মন্দির চত্বর। ক্রমশ পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। রাস্তার উপর বইছে জলের স্রোত। সদ্য রোপণ করা ধানের জমিও তলিয়ে গেছে। চাষের শুরুতেই মাথায় হাত ওই সমস্ত এলাকার কৃষকদের। মলয়পুর এলাকার বাসিন্দারা প্রশাসনের উদাসীনতাকে দায়ী করছেন। তাদের দাবি, নিকাশি নালা না থাকায় বাড়িতে জল ঢুকছে।
এটা বিগত পাঁচ বছর ধরে এই সমস্যার মধ্যে আমরা ভুগছি। পঞ্চায়েতে জানানোর ফলে প্রধানকে কিছুদিন কয়েক বছর আগে এখানে বিডিও সাহেব এসে একটু পাইপের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল যে ওই সোজা ড্রেন করে দেওয়া হবে। নিকাশি কোনো বছর চারেক হবে নিকাশি কোনো বন্ধ করে দিয়েছে। পঞ্চায়েতের কোনো একটা সৎ ইচ্ছা নাই যে মানুষ এইখানে বাঁচবে কীভাবে। ছোট ছোট বাচ্চা আছে। বিগত চার পাঁচ দিন আগে আমার ভাইকে বুড়া সাপে কামড়ায় হসপিটালে ভর্তিও ছিল তিন দিন আরামবাগ হসপিটালে। তো প্রধানকে বলে বলে কিছু কাজ হচ্ছে না। কালকেও আমরা প্রধানকে বলেছি, প্রধান বলছে আমাদেরকে আমার কথা বলার এখন টাইম নেই, কোনটা দিয়ে জল নিকাশি হবে আমি কিছু বুঝতে পারছি না। আজকে আমরা জুনা চল্লিশে এসেছিলাম, প্রধান পঞ্চায়েতে থাকেনি, কিন্তু আমরা তাকে ফোন লাগানোর পর বললে আমার মেম্বারকে বলে দিচ্ছি আমি যে আপনি তো সর্বেশ্বর, আপনি প্রধান, আপনি করবেন, মেম্বার কি করবে? সেই সকাল থেকে সে মেম্বারকে বলছে, তাদেরও পাত্তা নেই, প্রধানেরও পাত্তা নেই। পঞ্চায়েতটাকে ছেলে খেলা করে রেখে দিয়েছে।
যাচ্ছি এই মানে যে আমাদের সব থেকে কষ্ট হচ্ছে যে জল আনতে যাওয়াটা। হ্যাঁ, যাতায়াতের মানে অসুবিধা আছে। এই যে কোনো কিছু খুব অসুবিধা মানে দরকার হলে ওই যে সব গামছা পরে সব যাচ্ছে, যে ওই বাঁধে ওখানে, ওটাও রাস্তাটাও ডুবে যাবে, পিচ রাস্তাটা মানে যেটা মেন রাস্তা ওটাও ডুবে যাবে। ওখানে যে ওই গামছা পরে সব ছেলেরা যায়, কোনো দরকার হলে ছেলেরা যাচ্ছে, যে গামছাটা খুলে যে প্যান্ট জামা পরে আবার বেরিয়ে যাচ্ছে, আবার ওখান থেকে গামছা পরে আবার বাড়ি আসছে। জলটা ওই যে ওই কি উত্তর মাঠ না কি বলে, ওই দিক থেকে গড়িয়ে জল আসছে, ডিবিসি জল নাকি খালের জল বলে জানি।
খালে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে বৃষ্টির জল একভাবে জল হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে।
তার সঙ্গে বৃষ্টির জল।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।